আল্লাহুম্মা আমিন।
আবার বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আবার জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। মোদের গুনাহ মাফ করো পরওয়ারদিগার আলম। আজকের মাহফিল কবুল করো পাক পরওয়ারদিগার আলম। রব্বানা মাওলা গো, তোমার রহমতের দ্বার দিকে আমাদের খালি ফেরত দিও না। ও রব্বানা, ওগো মাওলা, তুমি আমাদের বেনসিবি করিও না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, ওই রিয়াজুল তাআলা বেহেশতের বাগানে তোমার বন্ধুর সাথে গুনার বোঝা মাথায় তুলে নিয়ে আমরা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আগে আসে বান্দাদের বন্ধুর খাতিরে আশেকদের জীবনের সব গুনাহ মাফ করে দাও হে আল্লাহ। সন্ধ্যা দিনে শুধু এগারোটার বেশি বেজে যায় আল্লাহ, অলির জবান দিলে সারাবান তাহরা পান করে নিয়েছে আল্লাহ। ওয়াজ নসিহত আজকে তাসবিহ পাকা হয়েছে আল্লাহ, যাকে আলোচনা খানা খরচের ব্যবস্থা করা হয়েছে, হাদিয়া লক্ষ কোটি বালাই বালাই আমাদের দয়াল নবী নূরের ছবি রহমাতুল আলামিন রওজা সোনার মদিনায় পৌঁছে দাও। যেই নবী জীবনে কোন সুখের জানা নাই, পেট ভরে এক মুঠো খানাও নবী জীবনে খেয়ে রেখে নাই। তেষট্টি বলে কাছে জগৎ বাবু এখনো শুয়া কাছেন দয়াল নবী সোনার মদিনা। নবীজির আহলে বায়াত খোলাফায়ে দিন জগৎ জননী নবী নন্দিনী খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যারা আদর দুলা নয়নের মণি হযরত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মহব্বতে কারবালার পনেরো যতজন শহীদ হয়েছে মাওলা, সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। হে আল্লাহ নজর পৌঁছাও এক লাখ মতন দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর তিনশো তেরো জন তন্দ্র হুজুর জামি আম্বিয়া জামি আউলিয়া চিশতিয়া কাদরিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকতের মধ্যে যত পীর ওলি গাউসকে চলে গেছে, সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। এই আল্লাহ নজর পৌঁছাও। আজ আমি মুনশাদ জলসার সম্পন্ন হাদিয়া সবর লক্ষ কোটি বাড়ায় বাড়াইয়া আমাদের দয়াল পীর দস্তগীর আউলিয়া সম্রাট বিশ্ববরেণ্য বাংলা সাহেবের লক্ষ লক্ষ আশিকদের নয়নমণি গৌসুল আজম খাজা শাহ সম্ভবগঞ্জি বাবা জানের পাক মাজারে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। যিনি সারাটি পবিত্র জীবনকে তিল তিল করে মাযহাবের জন্য মুরিদের জন্য জীবনকে কুরবান কইরা সম্ভবত ফুল বাগান ঘুমাই রয়েছে, যার গৃহ বিচ্ছেদে লক্ষ কোটি মাসের মধ্যে দিল জিন্দা হয়ে গেছে পরশ বর্তমান মানুষ ইনশাআল্লাহ। তেনা সহধর্মণি আমাদের পীর আম্মা যেন পাক হাদিয়া আখানে বসে দাও আল্লাহ। আমাদের মাসুকের মাসুক আমাদের দয়াল দাদা পীর দস্তগীর আর বেকামনে মুর্শিদে মুকাম্মেল দিন দিন রহমত হিদায়াতুল রহমায় হন আখিরি মুজাদ্দিদ আখিরি ইমাম গাউসিলানা খাজা শাহ এনায়েত রহমাতুল্লাহ দাদা দাদার পাক মাজারে হাদিয়া পৌঁছাও আল্লাহ। যারা সহধর্মিনী বড় দিবেন আম্মা মেজো দাদির আল্লাহ হাজমের সঙ্গে বাগি সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ নজর সব পৌঁছাও। এই তরিকের যত জাকের ভাই জাকের বোন পীর ভাই পীর বোন খাদম খাদমা আশেকান ভক্ত বন্ধু বাংলা সাগর যেই যেখানে ঘুমায় রয়েছে সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ নজর সব পৌঁছাও। আটত্রিশ বিষয় পাকাতে চন্দ্রবরা পিসের পাকাতে বসে দাও, দেড় বিষয় পাকাতে বসে দাও আল্লাহ। পাগল জব্বার মুশি পাকাতে পৌঁছাও, কাঙ্গাল পাগল ক্যাশ রুস্তম কাদের পাগল দুসব ময়ন বসিয়াস পাগল কত পাগলেরা আপন মুর্শিদের জীবনে জীবন কুরবান করে দিয়ে আদারুল বাকায় দার দেখার শেষে সকলের পাকাতে পৌঁছে দেয় আল্লাহ। বিশেষ করে বাড়ির মালিক যিনি যুবক ছিল আমার খাজা বাবার একান্ত বাধ্যকর্ম জনাব মোহাম্মদ সাহেব মাস্টার মুজাদ্দেদ সাহেব আপন মুর্শিদের পদ তুলে নিয়ে আসে। আল্লাহ সাহেবুল ইসলামের বাসনা কামনা পুরা করে দাও আল্লাহ। তার বিদ্যমান হায়াতে তৈবা নসিব করো, স্ত্রী পুত্র করো সব হায়াতে তৈবা নসিব করে দাও আল্লাহ। এলাহি সাহেবুল ইসলাম বাবা কবর দেশের বাসিন্দা হয়ে গেছে, সাতটা সন্তান লেগে বাবা কবর গেছে।
আল্লাহ তার বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আপন শ্বশুর আত্মীয় কবরে সকল কবরগুলো নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। আল্লাহ তার সমস্ত অভাব দূর করে দাও, রিজিকের ফয়সালা করে দাও আল্লাহ। মাবুদাই মাহফিলে যারা মাযহাবের খেদমত করছে, টাকা দেয়া, পয়সা দেয়া, শারীরিক দেয়া, মহব্বত দেয়া, মনোবল দিয়া, প্রত্যেকের মনের বাসনা কামনা আল্লাহ তুমি পুরা করে দাও আল্লাহ। কত হাজি গাজী মুন্সি মুত্তাকি হাফেজ কিরা আশিক প্রেমী স্কুল করে মাদ্রাসা শিক্ষক ছাত্র সহ কৃষিবিদ চাকরিজীবী ব্যবসায়ীরা যুবক ছেলেরা মাসুম বাচ্চারা মা বোনরা হাত বাড়াইছে, জানি না কার মনে কি আশা আছে, সকলের মনের বাসনা কামনা পুরা করে দাও আল্লাহ। মাবুদা যারা অভাবী তাদের অভাব দূর করে দাও, যারা বেকারদের বেকারত্ব দূর করে তাদের সমস্যা সকল সমস্যার সমাধান করে দাও আল্লাহ। এলাহি আল্লাহ তোমার কুদরতে পায়ে বলছি, আপন মুর্শিদের কদম ধরে মাবুদ কঠিন বিমারি যারা, মাথার বিমার, চোখের বিমার, কানের বেমার, গলার বেমার, গ্যাস্ট্রিক আলসার, ডায়াবেটিস, কিডনির সমস্যা, সকল বেমার যে বেমার তোমার ওই বন্দির খাতিরে কায়েমি সেবা কামেল সেবা দান করো আল্লাহ। এই আল্লাহ যিনি আমার পরম পূজনীয় মহান দর্জি সাহেব হাত বাড়ি যখন আশা করে ফকির একদাগি ভিক্ষা করতে যায় না পায়া বাদশাদের যায়, আমরা তুমি বিনা কার দ্বারে যাবো আল্লাহ। তোমার ওদিকে নিয়ে হাত বাড়াইছি, আমাদের সকল মনের আশা ভরসা পুরা করে দাও আল্লাহ। হে আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করে তাদের রহমত খায়ের বরকত দান করো, যারা কৃষি কার্য করে তাদের ক্ষেত ফসল দিয়ে উন্নতি বৃদ্ধি করে দাও আল্লাহ। এইটা সাবান চান্দের মাস, এই মাসে চোদ্দ দিবাগত রাত্রি একটা মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ এক বছর বলন্দ নসিব করবে আল্লাহ। আগামী মঙ্গলবার দিবাগতে এই সাবান চাঁদের ইবাদত রাত্রি তোমার উপাসনা রাত্রি মাবুদা, ওই উসিলা করে সকলকে মেহরবানি করা মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, কত আশিকরা হাত বাড়াইছে, জানি না কার মা নাই বাবা নাই, দুঃখের খবর কত মানুষ হাত বাড়াইছে। ভাইরা বন্ধুরা, কত দেশের খবর নিতে জানি রে, বাড়ির আশেপাশে দুই হাতে বাড়ি নিজের মা বাবার খবর জানি না। হে আল্লাহ, আমরা মা হারাইছি বাবা হারাইছি, দুঃখের খবর ঘুমাইলে আমাদের মুখের দিকে তাকাইতে কান্দা কান্দা বাবু কত কাল যাব খবর ঘুমাইছি রে আল্লাহ। একটা সন্তান কবর বার আসে না, একটা সন্তান মসজিদে যায় না গো। আর যদি পাথরে যাবে তোমার ওরির সঙ্গে আমার সন্তান গুলা দুইটা হাত বাড়াইয়া দোয়া করতে, আমাদের বাবা মার কবর আযাব বুঝি মাফ হইয়া যাইত। মাবুদ দুঃখিনী মা বাবা দাদা দাদি দাদা দাদি আপনজনের কবর আত্মীয় স্বজন প্রত্যেক কবর নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। এই আল্লাহ তোমার কি ফরিয়াদ করবো? আমাদের সম্মুখে চেয়ারম্যান বলতে চেয়ারম্যান সব আবেগ নিয়ে আমার মুর্শিদের হাতে কলব দেখে নিয়েছে আল্লাহ। এই চেয়ারম্যান সে হাত শক্তিশালী করে দাও, তার মাধ্যমে দেশের জাতি ইসলামের দিন মাযহাবের খেদমত তৌফিক দান করো আল্লাহ। কমিশনাররা, চেয়ারম্যান মেম্বার, শিক্ষিত সমাজ যারা প্রত্যেক হায়াতের তৈয়বা নসিব করো আল্লাহ। মা বোনা বারবার বলি কত মা বোনরা হাত বাড়াইছে, মা বোনদের দিলের পর্দা খুলে দাও আল্লাহ। যারা তরিকায় বায়াত গ্রহণ করেছে শুধু কল্প থাকবার রয়েছে, সকলকে কলব দেখার মতো বুঝ জ্ঞান দান করে দাও আল্লাহ। যেই অলির হাত কেন সিনার মধ্যে স্পর্শ করবে ওই দিন যে আল্লাহর জিকির জারি শুরু হয়ে যাবে আল্লাহ। আল্লাহর অলির কলবের ছাদ আঙ্গুলি সারাইয়া সকলের কলবকে দাও জান্দা করিয়া। মাবুদ বারংবার মা বাবার কথা মনে হয়, কত দেশে কত স্বাদ কত আরাম ভোগ বিলাস করলাম, মার মতো ডাক দিয়া স্বাদ আর জীবনে কিছু পাই না। মা গেলে দশ মাস করবে নাই, পেট বইরা খাই নাই, পিঠ বইরা ঘুমাই নাই। মা কেন গো বাবুর গো, খাবার বইয়া অর্ধেক খানা খাইছিলাম, অর্ধেক সন্তান রেখা হয়েছি। আমরা পানি খাইয়া বেশ বলছি, সন্তানরা কষ্ট দেয় না। মা গো মা, তোমার কি দিয়ে শোধ করবো গো মা? আড়াই তিন বছরে দুই স্থানের বোনার দিকে ভর্তি সিদ্ধ দিয়া সাড়ে নয় মন দুধ আমরা পান করছি। মা জননী কবর শেষে কান্দা কান্দা কয়, কত কাল দেব কবর আসি রে, আলো নাই বাতি নাই, সাথী সঙ্গে নাই, কত দরদ করে বলছিলাম গো, ওই সন্তান একজন কবর পারে আসে। মা বাবা কান্দা কান্দা কয়, এই দেশে দরদি রে আমার, হায় হায় এই দেশে দরদি গো আমার নাই। মুখ দেখিলে দুঃখ বুঝল, এমন দয়ার মামা আমরা কোথায় পাই? এই দেশে দরদি আমার নাই।
আমিন আমিন
আল্লাহ হতে পারে জীবনের শেষ অলি ধসর আল্লাহ, এটাই যে শেষ হেতে মাহফিল, তোমার বন্ধুর খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ।
আমিন আমিন
আমাদেরকে মাসুম বানিয়ে দাও আল্লাহ।
আমিন
তোমার অলির সাথে আমরা তওবা করেছি, আমাদের জানা আমাদের শিরিক সগীর সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আমিন আল্লাহুম্মা আমিন
এই রসের সত্য দিয়ে আবদ্ধ হইয়া তোমার নবীকে তোমাকে চিনার মধ্যে ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ।
আমিন
আল্লাহ আমার মুর্শিদ কেবলা হায়াতে তাইবার শুকর আল্লাহ, বৌমার হায়াতে তাইবার শুকর আল্লাহ, জাকের বাইদুল হায়াতে তাইবার শুকর আল্লাহ।
আমিন আমিন
আজকের মাহফিলকে কবুল মঞ্জুর কর আল্লাহ। পাহাড়ের জমিনে লক্ষ লক্ষ মানুষ ঘুমায় রয়েছে, অলির আগুন পদদৃশ্যে সমস্ত কবরবাসীদের নাজাতের ফয়সালা করে দাও।
আ আমিন
শেষবার ফরিয়াদ করি, যত মানুষ হাত বাড়িছি গো দাদারি কুলে মালাকাল মসজিদের মধ্যে চাপায় বসে আপন বলতে কেউ থাকবে না। ওই দিন আমার দয়াল নবীরা দেখাইয়া দিও, নবীজির প্রেমের পাগল না বানাইয়া কাফনের কাপড় গায়ে পরায় না। রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন
আল্লাহ শেষে ফরিয়াদ করি, খাজা বাগ দরবার শরীফ, খাজাই রহম দরবার শরীফ এই পীরের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছে আল্লাহ, কিয়ামত পর্যন্ত জানি কায়েম রেখে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন আমিন
আল্লাহ এই দরবার থেকে অসংখ্য অগণিত মানুষদেরকে তোমাকে মাধ্যমে রসুলকে চিনার মতো মুর্শিদের মাধ্যমে এই কায়দা তুমি করে দাও আল্লাহ।
আমিন আল্লাহুম্মা আমিন
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বেড়ায় প্রিন্সিপাল অসুস্থ, আল্লাহ দোয়া চেষ্টা আবার করলাম তো আল্লাহ প্রিন্সিপাল বেড়ায় সাহেব, প্রিন্সিপাল হাজুল ইসলাম সাহেব সবাই দোষে, আল্লাহ নুর ভাই সবাই দোয়া চাইছে বিশ্বস্ত, তাদের বিমারকে আল্লাহ তো কায়েম সেবা কামেল সেবা দান করুন আল্লাহ।
আমিন আল্লাহুম্মা আমিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।